যখন আমরা ছোট ছিলাম তখন স্কুল ছুটি হলে কখন বেড়াতে যাব, কোথায় যাব এক অন্যরকম অনুভূতি ছিল। এখন বড় হতে হতে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমরা বড় হয়ে গেলে কি হবে, মন মানসিকতা চেঞ্জ হয়ে গেলে কি হবে। এখন যারা ছোট আছে তারা এখন স্কুল ছুটি হলে পাগল হয়ে যায় কখন বেড়াতে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha Vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার ভাগ্নির স্কুল ছুটি, এখন মাথা পাগল করে ফেলতেছে কখন বেড়াতে যাবে। ছুটিও প্রায় শেষ, কিছুদিন পর স্কুল খুলে যাবে, বাট আমাদের কোথাও যাওয়া হয় নাই সময়ের কারণে। তাই চিন্তা করলাম ও যে এখন এমন করতেছে ঘুরে আসা দরকার। দুপুরে খাওয়া দাওয়া শেষে হঠাৎ করে আম্মুরও ভালো লাগতেছে না, আম্মু বলতেছে চল রাইসা যখন এমন করতেছে ঘুরে আসি। যাবো, বাট আরও 1-2 দিন পর যাওয়ার কথা ছিল। তো আর কি রেডি হয়ে সব কিছু গুছিয়ে বের হয়ে গেলাম ফেনী যাওয়ার উদ্দেশ্যে আমার খালাতো বোনের বাসায়। খালাতো বোনও অনেকদিন ধরে কল করে বলতেছে বাসা বেড়াতে যাওয়ার জন্য। যখন ছোট ছিলাম অনেক যাওয়া হয়তো, মাসে দুইবারও যাওয়া হতো, এখন আর তেমন যাওয়া হয় না, অনেক লেট করে যাওয়া হয়। এখন যে যার মতো ব্যস্ত, সময় হয়ে ওঠে না, কেন জানি না। ফেনীতে আসলে এক অন্যরকম অনুভূতি লাগে, শান্তি লাগে। ফেনী আমাদের প্রাণের শহর, টান তো থাকবেই। রিজার্ভ গাড়ি করে চিনজির কিনারে বসে যাইতে যাইতে ফেনী শহর দেখতে ভালোই লাগে। আর এমনিতেও ছোটোবেলা অনেক আসা হয়েছে, সব কিছু মিলিয়ে অনেক স্মৃতি। যতবার আমি আসি না কেন আমি তেমন একটা চিনি না, সব কিছু কেমন গোল গোল লাগে, এই পথ দিয়ে গেলে ওই পথ ভুলে যাই। যাই হোক, না চিনলেও চিনতে চিনতে একসময় অনেক কিছু চেনা হয়ে যায়। আর আমরা যতবারই আসি ততবারই রিজার্ভ সিএনজি নিয়ে আসি, গ্রাম সাইড দিয়ে আসা হয়। আমার ভাগ্নির সাথে এক সুযোগে আমাদেরও বেড়ানো হয়ে যাবে। অনেক দিন কোথাও যাওয়া হয় না, এক সুযোগে আমাদেরও যাওয়া হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই চলে আসছি, বাট আমি চিনি না কোনটা কোন জায়গায়, কোনটাকে কি বলে। ছাগলনাইয়ার আমি সব কিছু চিনি, কোনোটাই চিনতে আমার ভুল হয় না, বাট ফেনীর আমি কিছুই চিনি না। এমনি আসলে আমরা গ্রামে থাকি, সব সময় ছাগলনাইয়া আসা হয়, ফেনীতে তো তেমন একটা আসা হয় না। বছরে 6 মাসে বেড়াতে আসা হয়, তাই তেমন একটা চেনা হয় না। আর এমনিতে ফেনীতে যে কোনো দরকার হলে আসা হয়, ডাক্তার দেখা, শপিং করা, যে কোনো দরকারি কাজ হলে আসা হয়। আর এমনিতেও সব কিছু চিনে রাখা ভালো। যতবারই আসছি আম্মু, আফু, ভাইয়া সবার সাথে আসছি, একা কখনো আসি নাই। এবার থেকে চিন্তা করছি যতই দরকার হোক না কেন একা আসার চেষ্টা করব। সব কিছু ফিউচারে যাতে কোনো সমস্যা না হয়, নিজেকে কিছু করতে হলে অবশ্যই সব কিছু চিনে রাখতে হবে, একাই বাঁচতে হবে, একাই সব কিছু শিখতে হবে। নিজেকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে অনেক কিছু নিজেই করতে হবে। আসলে আমরা মেয়েরা অনেক ভয় পাই যে কোনো কাজ করার আগে, যে কোনো কোথাও যাওয়ার আগে, চিনি না জানি না, এটা নিয়ে অনেক ভয় পাই। একা একা চলতে, একা একা কিছু করতে, আসলে এটা ঠিক না। সব কিছু নিজেকেই করতে হবে, সব কিছু শিখে রাখতে হবে। কারণ এমন সময় আসবে যাদের ভরসা আপনি সব কিছু করতেন, এক সময় হয়তো তারা আপনার মাথার উপর থাকবে না ছায়া হয়ে। তাই নিজেকেই সব কিছু করতে হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অবশেষে বাসার কাছে চলে আসছি। শীতকাল তো বাইরে হইতে অনেক লেট হয়ে গেছে, বাসায় আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, তাতে কোনো সমস্যা না, রিজার্ভ সিএনজি নিয়ে আসছি, দেরি হলেও কোনো সমস্যা না। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।